মিষ্টি কুমড়ো ফুলের বড়া খেতে এত সুস্বাদু, কেউ যদি না খায় তাহলে বুঝতেই পারবে না যে এত মজা। এটা পোলাও, গরম ভাত বা পোলাওর সাথে খেতে কিন্তু ভালোই মজা। সাথে যদি কেচাপ হয়, টমেটো কেচাপ, তাহলে আরও ভালো লাগে। মিষ্টি কুমড়ো ফুলের এই যে মচমচে করে বড়াগুলো বানিয়ে নিয়েছি, রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন। এই যে এই জায়গায় মিষ্টি কুমড়ো ফুলগুলো খুব সুন্দর কিন্তু বড় বড় ফুলগুলো। তারপরে এই জায়গায় আমি শিলপাটায় বেটে এই যে মুসুরি ডাল বেটে নিতেছি। বেটে নিয়ে তারপরে সব কিছু উপকরণ দেখিয়ে দিব, দেখতে থাকেন রেসিপিটা। এই যে আমার ডাল বাটা মানে শেষ হয় নাই, আরও কিছু রয়েছে, বেটে নিতেছি সবটি, তারপরে দেখা হচ্ছে। এই যে এই জায়গায় মিষ্টি কুমড়ো ফুলগুলো আমি কেটে নিয়েছি চিকন চিকন করে কেটে নিয়ে এই যে মুসুরির ডাল বেটে নিলাম শিলপাটায়। তারপরে পেঁয়াজ পাতা, তারপরে ধনিয়া পাতা, তারপরে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে লবণ, সব ময় মশলা, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, গরম মশলা, আদা রসুন পেস্ট এই যে দিয়ে দিলাম। সব একসাথে মিক্স করে তারপরে আমি বড়াগুলো মানে সব মাখিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে, দেখতে থাকেন। এই যে এখন আমি ফুলগুলো দিয়ে দিব। সব ময় মশলা কষিয়ে আগে মিক্স করে নিয়েছি। এখন আমি কিছু আটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে রাখছি চুলার মধ্যে। এই যে এখন আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম, দেখতে থাকেন। এই যে আমি এখন উল্টে দিতেছি। আমি মচমচে করে তারপরে আস্তে আস্তে মানে আমি ভেজে নিব, তারপরে দেখা হচ্ছে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমি এগিয়ে যেতে চাই। আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কার কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা। নতুন একটি রেসিপি শেয়ার করলাম, কার কাছে কেমন লেগেছে জানি না, সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে অন্য মানুষের দেখতে পায়। এই যে আমি একবার উল্টে দিয়েছি, এখন আমি ফাইনাল লুকটা দেখাবো, দেখতে থাকেন আর সাথেই থাকেন। এই যে আমার ভাজা শেষ, মচমচে করে আমি এই যে ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাই, দেখতে থাকেন। এই যে আমার কমপ্লিট, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলতে দেখতেছেন ইউটিউব।